চোখ রাখবো ওপার বাংলার দিকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসব। mahalaya তার একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ এদিন থেকেই দেবী পক্ষের শুরু। মূলত দুর্গাপুজোর গণনাও শুরু এদিন থেকে। mahalaya উপলক্ষে বুধবার সকাল থেকেই bangladesh এর রাজধানীর Dhakeshwari মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহালয়ার অনুষ্ঠান করেছে গুলশান বনানী সার্বজনীন পুজো ফাউন্ডেশন, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির, শ্রী রমনা কালী মন্দির ও শ্রী মা আনন্দময়ী আশ্রম, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী সার্বজনীন পুজো কমিটি, ধানমন্ডি সার্বজনীন পুজো উদযাপন কমিটি, উত্তরা সার্বজনীন পুজো কমিটি এবং মহানগর সার্বজনীন পুজো কমিটি। শারদীয় দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ এই mahalaya. পুরাণ মতে এদিন মহিষাসুর বধের দায়িত্ব পান দেবী দুর্গা। চণ্ডীপাঠের মধ্যে দিয়ে দেবীর আহ্বান করেছেন ভক্ত অনুসারীরা। চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা ও প্রশস্তি। পুরাণ মতে এদিন মহিষাসুর বধের দায়িত্ব পান দেবী দুর্গা। চণ্ডীপাঠের মধ্যে দিয়েই তার আহ্বান করা হয়। দেবী দুর্গা সব অশুভ শক্তি বিনাশের প্রতীক রূপে পূজিত হন। মহামায়া অসীম শক্তির উৎস তিনি। মহালয়ের আরও একটি দিক হচ্ছে এই তিথিতে পূর্বপুরুষদের স্মরণ করে তাদের আত্মার শান্তি কামনা করা হয়। সনাতন ধর্ম অনুসারে এদিনে প্রয়াত আত্মাদের মর্তে পাঠিয়ে দেওয়া হয়। প্রয়াত আত্মার যে সমাবেশ হয় তাকেই বলা হয় mahalaya.
या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता।